এখন শীতের মৌসুম শেষ সময়, শেষের দিকে কাজ কাম করতেছে, কারণ গাছগুলো পরিচর্যা না করলে আগামীতে যেহেতু চা পাতা কালেকশন করা যাবে না, তাই আগের থেকেই পরিচর্যা করতেছে। আর এই যে আমাদের কপোতাক্ষ হকার সমিতির, এই যে আমাদের এক কথায় গুরু বলা যায় বা ব্যবসায়িক উস্তাদ বললে হয়, ঠিক আছে, বখতিয়ার রহমান বখতিয়ার, আর ওই পাশে আলমগীর হোসেন, আর আমাদের আলামিন ভাই, হয়তো বা আপনারা সবাই চেনেন, তারপর আমি আপনাদের পরিচয় দিয়ে দিচ্ছি না। আলামিন ভাই আমাদের হকার সমিতির কেশিয়ার, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের পরিচয় করে দিচ্ছি আলামিন। আর আপনারা যেহেতু আমি ক্যামেরার পেছনে আছি এই জন্য আমি দেখাতে পারছি না, তারপর আলামিন ভাইকে বলছি একটু ক্যামেরাটা ধরেন। হ্যাঁ, আমি হকার সমিতির ছোট্ট একজন সদস্য, ঠিক আছে। তবে আমাদের দোয়া করেন আমাদের সমিতিটা যেন ভালোভাবে চলে। আমরা 5টা 6টি থানার আমাদের সমিতিটা চলছে।
এখন ভিডিও কর,
এভাবে ব্লগ ভিডিও করতে হবে।
হ্যাঁ, এই যে আমাদের সোহেল ভাই আছে। এই যে ছেলে, তুমি চলে যাচ্ছ কেন? হ্যালো,
আসসালামু আলাইকুম। সম্মানিত মান্যগণ্য আমাদের মানে হকার সমিতির ভিতরে সবচেয়ে সিনিয়র পারসন আলামিন হোসেন।
আন্টি, আন্টি বলতেছি, এটা হচ্ছে কি আপনাদের কোনো মালিকানা না কোম্পানির?
নাই নাই, আমরা উঠা উঠি নাই, আমরা কামলা মানুষ।
ও, কামলা করেন না?
একটু দেখে দাঁড়া।
হ্যাঁ, তাই করতেছি। যাক ভাই, এখানে কামলা খাচ্ছে,
চা গাছ কাটিয়ে ওইদিকে চলেন।
চল, মেয়ে ছেলেরা চা গাছে কামলা খাটতেছে, কিন্তু বলছে ক্যামেরা অ্যালাউ নাই। ও আপনাদের আর একটা সেই সাথে একটা কথা বলতেছি, সামনে দেখছেন চুই গাছ, ওই যে চুই গাছ, চুই সংগ্রহ করতেছে।
আমাদের জিজ্ঞেস করবেন না যে এই জায়গায় এসে আপনাদের কেমন লাগছে?
এই দেখেন চুই সংগ্রহ করতেছে। আপনারা যে চুইটা মাংসের সাথে রান্না করে খান, অবশ্যই যশোরে পাওয়া যায়। হ্যাঁ, 60 টাকা শ নেয়, আমি এক সময় শুনছিলাম 60 টাকা 50 টাকা শ নেয়, ঠিক আছে। দেখেন চুই ঝাল।